গ্যাস্ট্রিক আলসার এবং পেটের সমস্যার অন্যতম কারণ হলো অস্বাস্থ্যকর খাবার এবং মশলার অতিরিক্ত ব্যবহার। আমরা অনেক সময় সুপারমার্কেট থেকে দেখে শুনে ফ্রেশ খাবার কিনে আনি, কিন্তু গুঁড়া মশলার ক্ষেত্রে আমরা প্রায়ই ভুল করি, কারণ গুঁড়া মশলার ভেজাল চোখে ধরা আমাদের পক্ষে অসম্ভব। দুঃখজনক হলেও সত্য, বাজারে প্রায় 90% মশলায় ভেজাল থাকে। হয় তাতে কাপড়ের লাল রং মেশানো থাকে, না হয় সেখানে থাকে অনেক ধরনের ধুলোবালি। আর এই কারণে আমরা বাধ্য হয়েও কম দামে নিম্নমানের মশলা কিনে আনি। তবে আপনি আর কোনো চিন্তা করবেন না, কারণ ফুড ফরেস্ট নিয়ে এসেছে সম্পূর্ণ 100% খাঁটি, অর্গানিক এবং স্বাস্থ্যকর মশলা, যা আপনাকে স্বাদ ও স্বাস্থ্য দুটোই দিবে। আমাদের ফুড ফরেস্টের মশলা কেন সেরা? ফুড ফরেস্টের মরিচের গুঁড়া। আস্ত মরিচ ধুয়ে রোদে শুকিয়ে বোটা ফেলে অল্প চাপে পেশাই করা হয়। পরবর্তীতে চালনি দিয়ে চেলে শুধুমাত্র মিহি দানাগুলো প্যাকেটজাত করা হয়। মরিচের বোটা ফেলে দেওয়া হয়, ফলে লাল বেশি হয় এবং ঝাঁঝও বেশি থাকে। রান্নায় পরিমাণও কম লাগে, তবে স্বাদ ও ঝাঁঝ থাকে অত্যন্ত উন্নত মানের। ফুড ফরেস্ট হলুদের গুঁড়া। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের জুম চাষিদের কাছ থেকে আস্তা হলুদ সংগ্রহ করা হয় এবং হলুদ ধুয়ে রোদে শুকিয়ে অল্প চাপে পেশাই করা হয়। পরবর্তীতে চালনি দিয়ে চেলে শুধুমাত্র মিহি দানা প্যাকেটে ভরা হয়। রান্নায় পরিমাণে কম লাগে, তবে স্বাদ এবং গুণে অত্যন্ত উপকারী। ফুড ফরেস্ট ধনিয়ার গুঁড়া। এতে কোনো ধরনের ধুলোবালি নেই, সতেজ ঘ্রাণ পাবেন এবং মশলা হাতে নিলেই বুঝতে পারবেন খাঁটি ধনিয়া কাকে বলে। এখনই অর্ডার করুন এবং নিজের ও পরিবারের জন্য স্বাস্থ্যকর, নিরাপদ এবং সুস্বাদু মশলা ব্যবহার করুন। ফুড ফরেস্ট, আপনার ও আপনার পরিবারের পাশে খাঁটি মশলা নিয়ে। অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং সুস্বাস্থ্যের যাত্রা শুরু করুন।